আসসালামু আলাইকুম, আমি Dr Farhana Ahmed Nancy. আজকে আপনাদেরকে হচ্ছে নরমাল ডেলিভারি সম্পর্কে একটু কথা বলবো। আমাদের প্রেগনেন্ট যারা মাদাররা আছেন তারা সবাই মনে একটা আশা থাকে যে তার বেবিটা হচ্ছে প্রথম বাচ্চাটা নর্মাল ডেলিভারি হবে। এজন্য শুধু ইচ্ছা থাকলে হবে না, সেজন্য তাকে একটু কষ্ট করতে হবে। প্রথম থেকেই তাকে হচ্ছে ডাক্তারের পরামর্শ মতো চলতে হবে এবং প্রথম যেটা ইয়ে হচ্ছে তাকে তার মনের ইচ্ছা থাকতে হবে যে আমার বেবিটা নর্মাল হবে। হ্যাঁ, এই ইচ্ছাটুকু তার থাকতে হবে এবং তার ফ্যামিলির সাপোর্ট থাকতে হবে, বিশেষ করে হাজবেন্ডের। এবার হচ্ছে তাকে সাহস দেওয়া, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা পেশেন্টের জন্য যে তুমি পারবে, হ্যাঁ তুমি নর্মাল ডেলিভারি করতে পারবে, এই কথাটা তার জন্য কিন্তু অনেক একটা বড় ব্যাপার। এই জন্য ইচ্ছা থাকতে হবে। তারপরে হচ্ছে তাকে রেগুলার ডাক্তারের চেক আপে থাকতে হবে, সেটা যে যে ডাক্তারের চেক আপে এসে থাকে রেগুলার তাকে একটা অ্যান্টিনেটাল চেক আপে থাকতে হবে। এগুলো দেখতে হবে তার ওয়েট বাড়ছে কিনা, বেবির ওয়েট বাড়ছে কিনা, আদার্স কোনো মেডিকেল কমপ্লিকেশন আছে কিনা, যেমন তার ডায়াবেটিস, তার তার প্রেশার, থাইরয়েড, এগুলোতে কোনো সমস্যা হচ্ছে, এগুলো আমাদেরকে প্রতি মাসে মাসে দেখতে হবে। তারপরে যেগুলো আমরা রুগীকে বলি যে নর্মাল ডেলিভারির জন্য তাকে হচ্ছে অবশ্যই হচ্ছে তাকে চৌত্রিশ সপ্তাহ থেকে এক্সারসাইজ করতে হবে। বিশেষ করে আমরা তিরিশ সপ্তাহের পর থেকেই বলি যে এক্সারসাইজগুলো করতে। এক্সারসাইজ মানে হচ্ছে তাকে নর্মাল অ্যাক্টিভিটিস, যেটা শুধু শুয়ে থাকবে না, শুধু শুয়ে থাকলে হবে না, তাকে নর্মাল অ্যাক্টিভিটিসগুলো করতে হবে। নর্মাল যেমন আমরা দৈনন্দিন কাজকর্মগুলো করি, একটু হাঁটা চলা করতে হবে, তাহলে বেবির মাথাটা আস্তে আস্তে নিচে নামতে থাকবে। এবং রেগুলার অ্যাক্টিভিটিসে তার হবে কি, তার যেগুলো হচ্ছে আমাদের পেলভিক মাসেলগুলো, ওগুলো হচ্ছে অনেক রিল্যাক্স হবে। হ্যাঁ, উঠবস করলে, তারপরে হচ্ছে হাঁটাহাঁটি করলে সেগুলো পেলভিক মাসেলগুলো রিল্যাক্স হবে এবং ডেলিভারি অনেক সহজ হবে সেই ক্ষেত্রে তার জন্য। এবং তারপরে হচ্ছে খাওয়া দাওয়াটা, রুগীর যেটা হচ্ছে খাওয়া দাওয়া আমি বলবো খাওয়া দাওয়া প্রপার সে নিউট্রিশন ডায়েট ফলো করবে। হুম, আমরা সেক্ষেত্রে হচ্ছে ডাক্তাররা রুগীদেরকে হচ্ছে আমরা ডায়েট চার্ট দিয়ে দেই। এছাড়াও তাকে হচ্ছে বা চৌত্রিশ থার্টি ফোর উইকসের পরে খাওয়া দাওয়ার দিকে একটু কন্ট্রোল করতে হবে। এক্ষেত্রে হচ্ছে একটা গ্রাম দেশে একটা প্রবাদ আছে যে বেশি করে ভাত খাবা তাহলে বাচ্চা ছোট থাকবে। আসলে কথাটা একদম ঠিক না, যত বেশি কার্ব খাবে সে তত হচ্ছে ওয়েট গেইন করতে পারবে এবং খুব ওয়েট গেইন হবে। এবং খুব বেশি ওয়েট গেইন যারা করে তারা কিন্তু আসলে ডেলিভারি ওরকম নর্মাল ডেলিভারি করতে পারে না। তারা হচ্ছে নর্মাল ডেলিভারিতে বেবি যখন তাদেরকে চাপ দিতে বলা হয় বের করার সময় তারা হাঁপায় উঠে। এই জন্য নিজের ওয়েটটাকেও কন্ট্রোল রাখতে হবে। এবং ওয়েট বেশি হলে প্রেগনেন্ট মাদারের সেক্ষেত্রে ডায়াবেটিস হওয়ার চান্স থাকে, প্রেশার হওয়ার চান্স থাকে। এই জন্য ওয়েটটা আমরা এই খেয়াল রাখবো যে মাসে এক কেজি বা এর বেশি জানি ওয়েট না বাড়ে। এবং বেবির ওয়েটটা হচ্ছে তিন কেজি, নর্মাল ডেলিভারি চাইলে অবশ্যই বেবির ওয়েটটা তিন কেজি নিচে রাখার চেষ্টা করবো। খুব বড় বেশি বাচ্চা, বড় বাচ্চা কিন্তু আমরা ইচ্ছা করলেও বের করতে পারি না। হুম, এটা হচ্ছে বাচ্চা জরায়ুর মুখে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, বাচ্চা নিচে না নামতে পারে, এজন্য হচ্ছে ওয়েটটা। এবং এই বলতেছি চৌত্রিশ সপ্তাহ পর থেকে তারা খাওয়া দাওয়া একটু প্রোটিন জাতীয় খাবার খাবেন আপনারা, কোনো সমস্যা নাই, মাছ মাংস ডিম দুধ এগুলো খাবেন, সবজি টবজি ফল ফ্রুটস। কিন্তু আপনার কার্বস জাতীয় খাবার যেগুলো হচ্ছে ভাত, রুটি, মিষ্টি জাতীয় খাবার এগুলো আপনারা কমায় দিবেন। হুম, সেটা হচ্ছে। আর মায়ের ওয়েটটা রেগুলার অ্যান্টিনেটাল চেক আপে যখন আসবে তখন মায়ের ওয়েটটা দেখতে হবে, অতিরিক্ত যাতে ওয়েট না বাড়ে এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং হচ্ছে তারপর তার একটা কথা যে এটাই বললাম যে ফ্যামিলি সাপোর্টটা, ফ্যামিলি সাপোর্টটা অবশ্যই জরুরি, বিশেষ করে হাজবেন্ডের সাপোর্টটা অনেক বেশি। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে আমরা দেখি যখন লেবার পেইন উঠে, হ্যাঁ, তখন যদি একবার হাজবেন্ড লেবার রুমে আসে এবং তার ওয়াইফকে বলে হ্যাঁ তুমি পারবে, এটা কিন্তু একটা ড্রামাটিক কাজ করে। তখন দেখা যায় হ্যাঁ যে তার ওয়াইফের জন্য একটা শক্তি কাজ করে যে আমি তোমার পাশে আছি, তুমি চেষ্টা করো, তুমি পারবা। এই কথাটা অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা হাজবেন্ডদেরকে বলবো পুরা অ্যান্টিনেটাল পিরিয়ডে আপনার ওয়াইফকে আপনারা সাপোর্ট দিবেন। হ্যাঁ, সবসময় তাদের মেজাজ ভালো থাকবে না, একটু মুড সুইং হয় প্রেগনেন্সিতে, অনেক সময় মেজাজ খারাপ থাকে, অনেক সময় তো মেজাজ ভালো থাকে, ওগুলোর সাথে আপনারা একটু খাপ খাওয়ায় চলবেন। হ্যাঁ, কারণ বুঝতে হবে সে এখন একদম স্বাভাবিক হয় না, সে আরেকটা বেবিকে ক্যারি করতেছে, অতএব তাকে বুঝে আপনাদেরকে একটু চলা উচিত। হুম, এবং তাকে সারাদিন সে কি চায় না চায়, কি খেতে চাচ্ছে, এবং তার যেটা হচ্ছে তার শারীরিক যত্ন, এগুলা শুধু যে ওয়াইফ নিতে পারে না, অনেক সময় প্রেগনেন্ট অবস্থায় তার অনেক সমস্যা থাকে, এগুলা হাজব্যান্ডও টেক কেয়ার করতে হবে বিশেষ করে। এবং হচ্ছে আর লেবারের সময়, লেবারের সময় আমি বলবো যে আমাদের এখানে যেমন ম্যাক্সিমাম হয় যে লেবারের জন্য ভর্তি হওয়ার সাথে সাথে খুব প্যানিক হয়ে যায় সবাই, পুরো ফ্যামিলি বারবার আমাদেরকে জিজ্ঞেস করতো কখন ডেলিভারি হবে, কখন ডেলিভারি হবে। হাসপাতালে ভর্তি হওয়া মানেই তো বাচ্চা ডেলিভারি হয়ে যাওয়া না, একটা নর্মাল ডেলিভারি হতে সময় লাগে, বিশেষ করে প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা হতে গেলে বারো থেকে চব্বিশ ঘন্টা সময় লাগে, ওই সময়টুকু আমাদেরকে দিতে হবে। কারণ জরায়ুর মুখ এক আঙ্গুল এক আঙ্গুল করে দশ আঙ্গুল খুলবে, এটাতে সময় লাগবে তার খুলতে। এই জন্য হচ্ছে আমরা বলবো প্যানিক হবেন না। এবং যখন দেখা যায় যে ইয়ে হাজব্যান্ড এবং তার পরিবার, হ্যাঁ ফ্যামিলি যখন প্যানিক হয়ে যায়, বিশেষ করে মা বাবা শ্বশুর শাশুড়ি, তখন রুগী কিন্তু আর ধৈর্য ধরতে পারে না, সেও প্যানিক হয়ে যায়, সেও ডেলিভারি হচ্ছে না কেন, তখন সে সিজারের জন্য পাগল হয়ে যায়, না আমি আর পারবো না, সিজার করবো। এই জন্য তাকে বোঝাতে হবে যে প্রথম বাচ্চা হতে সময় লাগে, বারো থেকে চব্বিশ ঘন্টা লাগতে পারে প্রথম বাচ্চা হতে। এই জন্য ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরে প্রেগনেন্সিটাকে, এই মানে লেবার পেইনটাকে সহ্য করতে হবে। এবং পেইন কমার জন্য আমরা অবশ্যই ওষুধ দিই, কিন্তু যে ফোর্স অফ বাচ্চা বের হওয়ার জন্য যে ব্যথাটা, এটা সবার হবে, এটা পেইনলেস ডেলিভারি হোক আর না পেইনলেস ছাড়া হোক, সব ক্ষেত্রেই সব মাকে এটা সহ্য করতে হবে এটাতে। অতএব ওইটুক ব্যথা তাকে নিয়েই করতে হবে এবং ওই সময় তার পূর্ণ সাপোর্ট, পরিবার থেকে পূর্ণ সাপোর্ট তার থাকতে হবে। হ্যাঁ, যে তুমি পারবা, তুমি পারবা, তুমি। এবং আমরা ডেলিভারির টাইমে আমরা ডেলিভারি রুমে যেগুলো এক্সারসাইজ শিখিয়ে দিই রুগীকে, সেগুলো তাকে করতে হবে। খালি শুয়ে থেকে ডেলিভারি হবে এটা কখনোই আশা করা যায় না। একটা রুগী আসে আমাদের কাছে, এসে সে শুয়ে থাকে, হাঁটতে চায় না, এক্সারসাইজগুলো করতে চায় না, তখন তাকে আমরা অনেক কাউন্সিলিং করে ধরে ধরে তাকে হাঁটাই, এক্সারসাইজগুলো করাই। কিন্তু সেক্ষেত্রে রুগী মনে করে, তার আত্মীয় স্বজন মনে করতেছে যে আমরা আসছি ডাক্তারের কাছে আসছি, লেবার রুমে আসে ভর্তি হয়েছে, ডেলিভারি মনে হয় শুয়ে শুয়ে হয়ে যাবে। তো নর্মাল ডেলিভারি এত সহজ না, এটা অনেক একটা ধৈর্যের বিষয় এবং যারা ধৈর্য ধরে তাদেরই নর্মাল হয়, যারা ধৈর্য ধরতে পারবে না তাদের কখনো নর্মাল হবে না। অতএব ইয়া হওয়া যাবে না, প্যানিক হওয়া যাবে না এবং পেশেন্ট পার্টিকেও বলবো তারাও ই হবে না, তারা রুগীকে ই করবেন। হাজব্যান্ড কিছুক্ষণ পর পর যেয়ে রুগীর খোঁজ নেবেন, দরকার হলে কিছু খাওয়াবেন, লেবার রুমে থাকবেন, হ্যাঁ তুমি একটু জুস খাও, তুমি একটু স্যুপ খাও, তাকে যে একটু খাওয়াই দিবেন। আমরাও এই জন্য হাজব্যান্ডকে লেবার রুমে অ্যালাউ করি যে উনি যাক, উনি যে পেশেন্টের সাথে একটু কথা বলুক, এতে সে পেশেন্ট অনেক একটু ই পায়, রিল্যাক্স হয় পেশেন্ট অনেক, তার অনেক ব্যথা অনেক কমে যায়। তখন দেখা যায় সাইকোলজিক্যালভাবে সে অনেক উৎফুল্ল থাকে, ডেলিভারিটাকে সে তখন এনজয় করে। অতএব এগুলা হচ্ছে মাথায় নিয়ে ই করতে হবে। আর আমি আমার মতে প্রথম বাচ্চা অবশ্যই আপনাদেরকে নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করা উচিত, প্রথমেই সিজারে যাওয়া উচিত না। এবং যাদের কোনো কমপ্লিকেশন নাই তাদের কথা বলতেছি, আদার্স যাদের কোনো কমপ্লিকেশন আছে সেটা আলাদা ব্যাপার, তখন তারা সিজার যদি ডাক্তার ডাক্তার মনে করে সিজার করা জরুরি, অবশ্যই সে সেখানে যাবে, সিজার করবে। হুম, কিন্তু যদি কোনো কমপ্লিকেশন না থাকে, বাচ্চা সুস্থ, মা সুস্থ, তাহলে আপনার প্রথম বাচ্চা অবশ্যই হচ্ছে নর্মালের জন্য ট্রাই করবেন। এতে আমরা যতটুকু পারি সার্বিকভাবে আপনাদেরকে সাহায্য করব, বাকিটুকু আমরা আল্লাহর হাতে ছেড়ে দিব। হ্যাঁ ঠিক আছে, আমার সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং হচ্ছে।